ঘড়িতে বাজে তখন 4:50। আমরা গাড়িতে করে ব্রিজ দিয়ে যাত্রা শুরু করলাম। প্রথমেই যাব আমার দিদির বাড়িতে, তারপর সেখান থেকে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব। চারিদিকে শুনশান রাস্তা, কেউ কোনো কোথাও লোকজন নেই, একটা জনমানবেরও দেখা নেই, শূন্য রাস্তা। মাঝে মধ্যে কয়েকজন লোক এদিক ওদিক দেখা যাচ্ছে, একজন দুজনকে। এই বলতে বলতেই আমার ছোট্ট সোনা, আমার দুলালি, যাকে নিয়ে আমরা আজ যাচ্ছি, কারণ আজকে তার হ্যাপি বার্থডে, সেই জন্য আমার সোনা এবার ঘুম থেকে উঠে পড়ে সে হরিনামের তালে নাচ করছে। আর আমি গায়ে ঢাকা দিয়ে বসে আছি, কারণ বেশ ঠান্ডা। যদিও বা গাড়ির কাঁচ তোলা, কিন্তু কাঁচ তোলা থাকলে কি হবে, ঠান্ডা তো আছেই। আর আজ আমরা যাচ্ছি জয়রামবাটি কামারপুকুরের উদ্দেশ্যে, তারপর সেখান থেকে আমরা যাব বিষ্ণুপুর। রাস্তায় চারিদিকে কুয়াশায় পরিপূর্ণ, একজন দুজন কাউকে দেখা যাচ্ছে যারা গাড়িতে করে বা তাদের টু হুইলার করে তারাও ঘুরতে বেরিয়ে পড়েছে, যেহেতু শীতের আমেজ। আর এই শীতের আমেজের মধ্যে ভ্রমণ করতে সত্যিই মনটা যেন ভরে যায়। চলে এসেছি আমরা শ্রীমায়ের কাছে মাতৃ মন্দিরে। সেখানে ভিতরে কোথাও ফটোগ্রাফি অ্যালাউ নয়, বাট আমি একটু সুযোগ সুবিধা পেয়ে তারই মধ্যে একটু ফটো তুলে নেওয়ার চেষ্টা করেছি। আর আমার ছোট্ট মামাই, সে তো এদিক ওদিক ঘুরে যাচ্ছে, তার খুব আনন্দ। তার কারণ এই এত বড় একটা জায়গা পেয়েছে যেখানে সে ঘুরে বেরিয়ে খুব মজা পেয়েছে। আর আশেপাশের একটু মার্কেটটা ঘুরে দেখলাম, যেখানে বিভিন্ন রকমের ব্যাগ, কানের দুল, হার এইসব বিক্রিও হচ্ছে। আমরা বলতে বলতে চলে এসেছি আমাদের এই জয়রামবাটি কামারপুকুর। সেখানে জয়রামবাটি দেখে আমরা চলে এসেছি কামারপুকুরে। এত সুন্দরভাবে সেখানে বাগান পরিচর্যা বলার নয়। এরপর আমরা আবার গাড়িতে উঠে বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। মাঝে ছিল আমাদের একটু কিছুক্ষণ হল্টের জন্য ব্রেকফাস্ট। এই যাচ্ছি আমরা জয়পুর ফরেস্টের মধ্য দিয়ে। প্রচুর ঘন একটা বন, এর মধ্যে কিন্তু শেয়াল থেকে শুরু করে বাঘও থাকতে পারে, তবে সেটা অনেক বনের গভীরে। আমরা একটা শেয়ালের ল্যাজ যেন মনে হলো দেখলাম, কিন্তু ফটো তোলার সেই অবকাশটা আর হয়ে ওঠেনি, তার মধ্যেই সে পালিয়েছে। চলে এলাম সেখান থেকেই বিষ্ণুপুরে, কারণ এখানকার টেরাকোটার কাজ এবং তার সঙ্গে সঙ্গে ঐতিহাসিক সমৃদ্ধতা এখানকার বেশ অতুলনীয়। আর এখানে আছে ইতিহাস সমৃদ্ধ যেহেতু স্থান, তাই পোড়ামাটির কায়দায়, পোড়ামাটির আদলে সত্যিই যে পোড়ামাটির মধ্যে দিয়ে এত সুন্দর কীর্তি তুলে ধরা যায় শিল্পীদের হাতের ছোঁয়ায়, তা না দেখলে বোঝা যাবে না। তাদের শিল্প ভাস্কর্য সত্যিই অতুলনীয়। এখানেই আছে রাধা গোবিন্দের মন্দির। বরাবরই আমার কাছে আমার প্রিয় আমার রাধাবল্লভ, সেই রাধাবল্লভেরই আরেক রূপ দেখলাম এই রাধা গোবিন্দর মন্দিরে এসে। সেখান থেকে আমরা পুরো বিষ্ণুপুরের আশেপাশে রাধা গোপালের মন্দির, মদনমোহন মন্দির থেকে শুরু করে সমস্ত সাহিত্যদের সাহিত্য কীর্তি সেখান থেকে আছে এই রথ। এই রথ আগে একটা সময় চলতো, বর্তমানে সে তো চলেই না। যেহেতু তা পাথরে নির্মিত তাই এটা এক জায়গায় স্থিত করেই রাখা হয়েছে। সেখান থেকে আমরা অনেক সৌন্দর্য বোধ এবং ইতিহাসের সমৃদ্ধতায় পরিপূর্ণতা একটি শহরের পরিচয় নিলাম। আর আমার মামাই তো খুব খুশি এত সুন্দর জায়গায় ঘুরতে এসে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের সবাইকে পেয়ে। ভেতরে রোদের ঝিলিক এবং তার সঙ্গে সঙ্গে এই এমন সুন্দর ভ্রমণের আমেজ, আমরা তো আনন্দ পেয়েছি, আর তার সঙ্গে সঙ্গে আমাদের ছোট্ট সোনা খুব আনন্দ পেয়েছে। সে তো আনন্দে একদম পরিপূর্ণ হয়ে আছে। সেখান থেকেই সামনে এক কালী মায়ের মন্দির, সেখানে আমরা দর্শন করলাম। সেখানে ভোগ খাওয়া হচ্ছে, কিন্তু লাইনে দাঁড়ালে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আর লাইনে দাঁড়ালাম না। আমরা দেখলাম এত সুন্দরভাবে যে শিল্পীর ভাস্কর্যগুলো, সেটা সত্যি মনকে মুগ্ধ করে তুলছে। এই সুন্দর দৃশ্যপট দেখলে যেন মন প্রাণ সত্যি জুড়িয়ে যায়, বারবার বারংবার দেখতে ইচ্ছা করে এমন সৌন্দর্যগুলোকে। পোড়া মাটি দিয়ে যে এত সুন্দর রূপ ফুটিয়ে তোলা যায় তা সত্যি শিল্পীদের কুর্নিশ জানাই। খুব ভালো লাগছিল এই সৌন্দর্যগুলো দেখতে। আর একজন ভদ্রলোককে দেখছিলাম, তিনি ইতিহাসের কথাগুলো বর্ণনা করছিলেন, তাই সেগুলো শুনছিলাম, মল্ল রাজাদের বিষয় এবং সেখান থেকে তাদের এই ভাস্কর্যের পরিচয়, যেটা একটু শুনতে বেশ ভালোই লাগছিল। তিনি ছিলেন ট্যুর গাইড। আমরা কোনো ট্যুর গাইড নিইনি, কারণ আমাদের ইন্টারনেট পড়ে বা বই পড়ে আমরা কিছু তথ্য পেয়ে গেছি। এখানে আছে এই যে মার্কেট জায়গাটা, সেখান থেকে দেখে আমরা চলে এলাম হোটেল অন্নপূর্ণা, যা বিষ্ণুপুরে একটা বিখ্যাত একটা 5 স্টার হোটেল। সেখানে আমরা আজকের লাঞ্চটা সারবো। আজকে যেহেতু আমার ছোট্ট মামাইয়ের বার্থডে, আর সেই জন্য এই বার্থডে গার্ল দেখো টুপটুপ পায়ে এগিয়ে চলেছে, আর সে কিন্তু খুব মজা পেয়েছে এখানে এসে, কারণ অনেকটা বড় জায়গা, চারিদিকে সে দৌড়াদৌড়ি করছে, ঘুরে বেড়াচ্ছে, খুব মজা পেয়েছে। খাবারের জায়গাটা ছিল সত্যিই মনোরম, অভূতপূর্ব, অসাধারণ। বলতে বলতে চলে এসছে আমাদের লাঞ্চ। আমরা নিয়েছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর তার সঙ্গে সঙ্গে চিলি চিকেন। বেশ ভালো খাবারটা। খাওয়া দাওয়া করে তারপরে আবারও কাছে পিঠের কিছু জায়গা আমরা দেখে নিলাম। খুব ভালো লাগছিল। অনেক দিন পরে এই ভ্রমণটা হলো এবং তার সঙ্গে সঙ্গে আমার খুব কাছের মানুষজনদের সঙ্গে এই ভ্রমণ, সেটা তো সত্যি মনকে আনন্দ দেয়। জায়গাটা এবার আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, তাই জন্য আমাদেরও এবার বাড়ি যাওয়ার পালা ঘনিয়ে আসছে। মন খারাপ লাগছে, কিন্তু আবার হবে এমন একটা আস্বাদ। অবশেষে আমার একমাত্র দাভাইয়ের এই আনন্দ দিয়েই শেষ করছি আজকের ভিডিওটা। দাভাই খুব মজা পেয়েছে, সঙ্গে সঙ্গে আমরাও খুব মজা পেয়েছি। আজ তবে এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়। Bye bye.